মারতেছি, বনফায়ার মারতেছি, দেখা যাক গাইজ আমরা ভুইয়াটা কি পাই কিনা। এই চান্দু মেডকিট মারা শুরু করছে। ওরে খারাপের কাছে যদি মেডকিটের ক্যারেক্টার থাকে তাহলে তো সমস্যায় পড়ে যাবো রে। দেখা যাক গাইজ, ও মরেও গিয়েছে এন্ড ভুইয়া, আরো একটা ভুইয়া এন্ড একেবারে প্রপার ভাবে আমরা ডায়মন্ড থ্রিতে উঠে গিয়েছি। দুইজনে লাইভ। এই চান্দু আমার গ্লুয়াল ফাটানোর জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। হ্যাঁ ফাটাও বলছো ভাই, গ্লু মেল্টার যদি গ্রেনেড মেরে আবার ওইটার উপর দিয়ে গুলি করে তাহলে তো গ্লুয়াল ফাটবে। এই চান্দু এদিকে আইসো না, এদিকে খারাপ আইসো পড়ছে রে। আবার প্যাক করি, এবার আশা করি ফাটবে না। চান্দু আরে এখনো পর্যন্ত গুলি করতেছে রে। আরে মেডকিটটা মারতে দেখ, মেডকিট। আরে এই চান্দু কি ফাটা ফেলবে? আমি কি দৌড় মারবো, মেডকিট মারবো, কি করবো বুঝতেছি না তো। আরে চান্দু মইরাই গেছি রে ভাই, এলিমিনেটেড হইছে। যাক ভাই ভুইয়া ভাই, আমি না ভয়ের কারণে মেডকিটও মারতেছিলাম না, যে আমি মেডকিট মারতে থাকি আর ও যদি ভুলে গ্লোয়ালটা ফাটায় ফেলে আমাকে গুলি করবে। আমি দৌড়ের উপরে ছিলাম ভাই, টানা তিনটা ভুইয়া করে বলছি দেখো। ও ভাই মাঝে মাঝে ভুইয়া আসে না, মাঝে মাঝে আসতে থাকলে একেবারে আসতেই। লাস্ট ম্যাচ, আর মাত্র তিনজন অ্যালাইভ রয়েছে, আর আমার কাছে গ্লুয়াল রয়েছে দুইটা, আর মাত্র একটা গ্লুয়াল রয়েছে। প্যাক করার জন্য কমপক্ষে ভাই তিনটা গ্লুয়াল লাগে। আরে খারাপ, এটার ভিতরে আবার টমেটো ঢুকা দিছে দেখো না ভাই। আমি করবোটা কি ভাই? এই ম্যাচে আমাদের ভুইয়াটা মিস হলো হুদাই ভাই। গ্লুয়াল কেমনে থাকে না আমার দৌড়। গাইজ আমি সামনের দিকে যাইতেছি না, যেহেতু গ্লুয়াল নাই আমার, ওই চান্দুরা আমাকে গ্যারান্টি সহকারে মেরে ফেলবে। এর থেকে ভালো আমি এখান থেকে আমাদের হিলিং শুরু করে দেই। এইটাও মনে হয় আমার ভুল ডিসিশন ছিল রে, শুধু শুধু ভুইয়াটা মিস করবো আমি। দেখো কত আগে হিলিং শুরু করেছি ভাই, এখনো পর্যন্ত এনিমি সেফ জোনের ভিতরে, এখনো পর্যন্ত এনিমি সেফ জোনের ভিতরে ভাই। আমি আমি গ্যারান্টি সহকারে এই ম্যাচে ভুইয়া মিস করছি ভাই। চান্দু এখন মাত্র এখন, আরে আমার কাছে মেডকিটও আর নাই ভাই, নর্মাল মেডকিট মারতে ভুইয়া মিস, খারাপ ভুইয়া মিস করছে। আ কি রে, আমি ভুইয়া কেমনে পাইলাম? এই চান্দু একটা সিঙ্গেল মেডকিট, দুইটা মেডকিটও যদি মারতো তাও আমি ভুইয়া মিস করতাম ভাই। ও চান্দু একটা সিঙ্গেল মেডকিটও মারেনি ভাই। এই ম্যাচে আমি ধরেই নিছিলাম ভুইয়া মিস ভাই, আমার সুপার মেডকিটও শেষ হয়েছিল তাও ভুইয়া ভাই টানা চারটা ভুইয়া করে বলছে। জোন শ্রিঙ্ক হচ্ছে, এখনো পর্যন্ত তিনজন অ্যালাইভ রয়েছে, মানে দুইজন এনিমি অ্যালাইভ রয়েছে, কিন্তু আমার এগুলো নিয়ে কোনো টেনশন নাই। আমি কোনো রকমে একটু জোনের মাঝখানে যাব, তারপর প্যাক করব, তারপর শুরু হবে আমাদের ডিজে পার্টি, ওই ওই ডিজে পার্টি। কোনো টেনশনই নাই ভাই এই ম্যাচে। যতক্ষণ পর্যন্ত ওরা ওরা না মরতেছে ততক্ষণ ওরা নিজেদের নিয়ে ব্যস্ত থাকবে, আমাকে মারার চেষ্টাও করবে না। দেখো এখনো পর্যন্ত বলে অ্যালাইভ ভাই, খারাপগুলো মরে না কেন? অবশ্য না মরাটাই ভালো, যাক এতক্ষণ পরে যে মরছে। আশা করি আমার গ্লুওয়াল ভাঙার চিন্তায়ও থাকবে না। এন্ড এই ম্যাচটাতে ভাই একেবারে পারফেক্ট সবকিছু ভাই, একেবারে পারফেক্ট ভাবে আমি জোনের ভিতরে রয়েছি। আশা করি ওর কাছে কোনো রকমের মেডকিটের ক্যারেক্টার বাগেরা কিছু নেই, নাইলে যে আমরা আরামসে ভুইয়াটা করতে পারবো ভাই, কোনো টেনশনই নাই ভাই, আমাদের কোনো টেনশনই নেই। এই তো এই তো এলিমিনেটেড হয়ে গেছে, ভুইয়া, let's go. আমাদের স্কোর কত হইলো? তিন হাজারের উপরে হয়ে গিয়েছে। আর মাত্র একটা বা দুইটা ম্যাচ খেললে মনে হয় আমরা ডায়মন্ড ফোর কমপ্লিট করবো ভাই সব। নাকি এটাতে ডায়মন্ড ফোর কমপ্লিট হইলো?
দাঁড়াও তো দেখি। না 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 না, আর একটা ম্যাচে ভাই, আর একটা ম্যাচ, পাঁচটা ভুইয়া টানা, পাঁচটা ভুইয়া করে ফেলেছি আমি। ডায়মন্ড ফোরে উঠার আগে পাঁচটা ভুইয়া করছি টানা। জোনে এসে পড়েছি আমরা, এখনো পর্যন্ত চারজন অ্যালাইভ রয়েছে, কিন্তু সমস্যাটা এই যে এই যে খারাপ মাইরে ফেলছিল ভাই অর্ধেক খেল। এই চান্দ এদিক দিয়ে আবার বাড়বে আরেকজন। সমস্যা হইতেছে গাইস, আমার দিকে অনেকজন কোন নজর দিয়ে রেখেছে, আমি জানি না কেন, কিন্তু আমার দিকে এরা বইরাই গেছিলাম ভাই। কি চলতেছে ভাই এই ম্যাচটাতে? তারা মাইরো না ভাই, কাহিনী করো না। আমি না আপাতত প্যাক করে বসে থাকি ভাই, আমার তেমন একটা সুবিধা লাগতেছে না এই জিনিসপাতিগুলো। খারাপ আবার টমেটো মারতেছে, আ ঢুকেও গেছে, কোনো সমস্যা নাই। আমার যদি লেভেল ফোর এর ইনটেক ভেস্ট থাকে টমেটো আমাকে কিছু করতে পারবে না, কোনো সমস্যা নাই। আর লেভেল ফোর এর ইনটেক ভেস্টটাকে আরো ইনটেক করে রাখবো আমরা আমাদের রিপেয়ার কিট দিয়ে। খারাপে কয়টা টমেটো মারবে, একসাথে দুইটা মাইরো না তাইলেই হবে আমাদের। খারাপে শুধু টমেটোর উপরেই আছে, আবারও টমেটো ঢুকছে ভাই। খারাপে আমারে কেন চালাইতেছে? আর ওরা কি কোনো এনিমি দেখে না নাকি? চোখে কানা হয়ে গেছে সব। এ স্কাইলাইন করছে, ওরে ওরে ওরে, না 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 না, দশ বারোটা মিলে আমাকেই মারে। একটু আগে ওরে মারলে কি তো তার ভুইয়া মিস হয়ে গেল আমাদের। এটা এটা মনে হয় আমাদের ডায়মন্ড ফোর এর লাস্ট ম্যাচ ছিল না? দাঁড়াও তো দাঁড়াও তো, আমি আরো ম্যাচ মেকিং শুরু করে দিয়েছিলাম, দাঁড়াও তো। এটা আমি কি ডায়মন্ড ফোরে উঠে গেছি? ও ভাই সব ডায়মন্ড ফোরে উঠে গেছে। আরে ডায়মন্ড ভাই, টানা পাঁচটা না ছয়টা ম্যাচে আমি ভুইয়া করেছিলাম, আর ডায়মন্ড ফোরে উঠার লাস্ট ম্যাচে আমি ভুইয়া মিস করছি, এটা কোনো কথা? দাঁড়াও গাইস, তোমাদেরকে আমি হিস্টোরি দেখাই ভাই, দাঁড়াও। আরে ম্যাচ মেকিং কেন করতেছি ভাই, এই দেখো হিস্টোরি। টানা সবগুলো ম্যাচে আমাদের ভুইয়া, লাস্ট ম্যাচে আমাদের পঁচিশ নাম্বার হয়েছিলাম, ওইটা তো ভুইয়া মিস, কিন্তু তার ডায়মন্ড ফোর এর ম্যাচটাতে ভাই চার নাম্বার হয়ে গেছি রে। পাঁচটা ম্যাচে, টানা পাঁচটা ম্যাচে আমরা ভুইয়া করেছিলাম। যাই হোক গাইস, কোন রকমের ড্যামেজ ছাড়া, কোন রকমের কিল ছাড়া, কোনো গান ছাড়া ডায়মন্ড ফোর কমপ্লিট করে নিয়েছিলাম ভাই। ডায়মন্ড ফোর কমপ্লিট করেছি, এখন হিরোইকে যাওয়ার পালা। আর এই টাইমে তো আমাদের ম্যাচগুলো আরো বেশি কঠিন হবেই। লাস্ট জোন চারজন অ্যালাইভ রয়েছে, ওর মধ্যে চারটাই মনে হয় গাড়িতে ঘুরতেছে ভাই। কিন্তু কথা হইতেছে গাড়ি তো তিনটা, এই মনস্টার ট্রাকের উপরে কি দুইজন নাকি? ও ভাই, মনস্টার ট্রাকের উপরে দুইজন বসে আছে। এই এক কাজ করো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটু নিয়ে যাও না ভাই। ও ভাই, মনস্টার ট্রাকের উপরে তিনজন আমরা ভাই, এটা ভালো ছিল গাইস। ডায়মন্ড ফোর এর পরের ম্যাচগুলো কি অবস্থা হয় ভাবো। আমি বুয়া করতে পারবো নাকি আদৌ জানি না, কিন্তু ভাই মজা পাইতেছি ভাই। হিরোইকে উঠতেছে, আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে একটু শিওর আমি ভাই। গাইস একজন নেমে গিয়েছে, আমার গাড়িটা নিয়ে নিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মনস্টার ট্রাকের ভিতরেই আমি, আর আমি এনিমির সাথে বসে আছি। এনিমি গাড়ি চালাইতেছে, আমি প্যাসেঞ্জার সিটে বসে আছি। দেখো না খারাপ last zone guys, last zone shrink হচ্ছে, ছোট হয়ে গেছে। খারাপগুলো গাড়ি চালাইতেই আছে। আরে রে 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 ভাই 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 ভাই, কি কি করবো কি করবো কি করবো? আচ্ছা গাড়িতে উঠি, গাড়িতে উঠি তাড়াতাড়ি করে। ওরে চান্দু সবগুলা গাড়ি ফাটা দিছে, ওরা আমি তো জোনের বাইরে না, মরে যাবো রে। ধরো ধরো ধরো, কি করবো বুঝতেছি না তো। আচ্ছা মাঝখানে এসে তাড়াতাড়ি করে প্যাক করে বসে থাকি। চান্দু প্লিজ, ইয়াস যাক প্যাক করতে পারছি। ও ভাই কি চলতেছে ভাই, কি ঘটতেছে, আমার মাথার উপর দিয়ে যাইতেছে সবকিছু ভাই। এই লাল এই ডায়মন্ড ফোরে উঠার পর থেকে প্রত্যেকটা ম্যাচে ভাই আমাদের কঠিন যাবে ভাই হিরোইকে উঠার আগ পর্যন্ত। দেখা যাক গাইজ, আদৌ আমরা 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 হার মানবো না, আমরা হিরোইকে উঠবো যেভাবে হোক না কেন। দেখা যাক দেখা যাক, আমার মনে হয় এই ম্যাচে ভুইয়া আসবে। আমাদের ডিজে আলোকও ছিল, ওইটাও আমরা অন করে দিয়েছি ভাই। খারাপে এখনো পর্যন্ত সেফ জোনের ভিতরে দেখো না খারাপে, কিন্তু আমরা মনে হয় বুইয়া করতে পারবো। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ মেডকিট রয়েছে। খারাপে একটা ডিজে পার্টি করতেছে, মরে গেছিলাম ভাই। ওরা কি দুইজন এলাই ছিল লাস্ট পর্যন্ত ভাই? সাফ ভুইয়া ভাই রে ভাই, অলমোস্ট কাছে এসে পড়েছি, আর অল্প কিছু ম্যাচ তারপরে আমরা উঠে যাবো হিরোইকে ভাই রে। গোল টু হিরোইক চ্যালেঞ্জের মধ্যে আমাদের অনেক অনেক ম্যাচ খেলা লাগে। ওর মধ্যে থেকে কিছু ম্যাচ ছিল অনেক কঠিন, কিছু ম্যাচ ছিল অনেক স্পেশাল। ওর মধ্যে থেকে একটা ম্যাচ হচ্ছে এইটা, অ্যান্ড ইয়ো এই ম্যাচটা স্পেশালও ছিল, এই ম্যাচটা অনেক কঠিনও ছিল। মানে এক টাইপের ভুইয়া পাবোই না গ্যারান্টি সহকারে শিওর হয়ে গিয়েছিলাম আমি, এইরকম একটা কঠিন ম্যাচ ছিল। আর গাইজ এই ম্যাচের ভিতরে স্পেশাল অনেক কাহিনীও ঘটেছে, তো এই ম্যাচটা আমি আলাদা করে তোমাদেরকে দেখাইতেছি। বেশিরভাগ টাইমেই কিন্তু তোমরা এই চ্যালেঞ্জের ভিতরে আমাকে দেখেছিলে হচ্ছে শিপইয়ার্ডে নামতে, কারণ আমি যখন প্রথমবারের মতো হচ্ছে ফ্রি ফায়ার খেলতাম, মানে প্রথম প্রথম র্যাঙ্ক ম্যাচ র্যাঙ্ক এসেছিল, ওই টাইমে আমি সোলো র্যাঙ্ক পুশ করতাম, আর বেশিরভাগ টাইমে শিপইয়ার্ডে নামতাম। তো এই কঠিন চ্যালেঞ্জেও আমি বেশিরভাগ ম্যাচেই শিপইয়ার্ডে নামার চেষ্টা করেছি। কিন্তু ওইটা মেইন কথা না, মেইন কথা হচ্ছে এই ম্যাচটা কেন স্পেশাল, এই ম্যাচটা কেন কঠিন সেটা তোমাদেরকে বলি। আমাদের ফ্রেন্ড লিস্টে এক পাবলিক রয়েছে এম এইচ এস ভাই। ওই চান্দু আমাদের যখন ম্যাচ স্টার্ট করি বা ম্যাচ মেকিং করি, আমাদের সাথে ম্যাচ মেকিং করার চেষ্টা করে। তো এই ম্যাচেও না ওই চান্দু ম্যাচ মেকিং করার চেষ্টা করতেছিল, আমি তো জানতাম না। আমি নর্মাল ভাবে ম্যাচটা খেলার চেষ্টা করি। আমাদের এখানে মোটামুটি লেভেলের লুট বাগারা হয়ে গিয়েছে। আমরা আর্সেনাল কি নিয়ে এসেছিলাম, আমাদের আর্সেনালের ভিতর সুপার মেডকিট পাওয়া যায় এগুলোর উদ্দেশ্যে। তো মোটামুটি লেভেলে আমরা লুট টুট করে যখন আমরা গাড়ি দিয়ে রওনা দিতে যাই, তখন যে আমাদের ওই চান্দুর সাথে দেখা হয়। দেখো গাইস তোমাদেরকে দেখায় কিভাবে, এই যে একজন আমাদেরকে মারলো দূর থেকে, তো এই চান্দুই এসেছিল নাকি অন্য কোনো চান্দু এসেছিল আমি জানি না, পিছন থেকে একটা গাড়ি আসতেছে। তো আমি নর্মাল ভাবে সামনের দিকে আগাইতে থাকি যে না এখন তো কোনো এনিমিকে মারা যাবে না, কিন্তু গাড়ি থেকে এই চান্দু নামার সাথে সাথে ওর বান্ডিলটা আমি চিনে যাই, কিরে বান্ডিলটা পরিচিত পরিচিত লাগতেছে। আর এই হচ্ছে আমাদের এমএইচএস ভাই, এই চান্দুই হইতেছে আমাদের ফ্রেন্ড লিস্টে রয়েছে, আর আমার সাথে একসাথে ম্যাচ মেকিং করার চেষ্টা করে সবসময়, ডিজে পার্টি দিচ্ছে। এই চান্দুর ফিক্স একটা ড্রেস রয়েছে, বান্ডিল রয়েছে, যার কারণে এই চান্দুকে চিনে গিয়েছিলাম আমি। এখন কথা হচ্ছে যে এই চান্দু আমাদের সাথে টিম আপ করতেছে, ভালো কথা। তো আমিও একটু নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে না যেহেতু টিম আপ করতেছে তো আমরা একটু নিশ্চিন্তে খেলি, আমরা বুইয়াটা সহজে পাইতে পারবো। তো আমরা ক্যাম্পিং করা শুরু করে দেই এবং একেবারে নিশ্চিন্ত থাকি যে কোনো এনিমি যদি আসেও তাও আমাদের এমএইচএস ভাই রয়েছে, ও মেরে দিবে, মানে একেবারে বডিগার্ড টাইপের বানিয়ে ফেলে এমএইচএস ভাইকে। তো একেবারে নিশ্চিন্ত শুয়ে থাকে, কোনো রকমের প্যারাই নাই এই ম্যাচের ভিতরে। নিচে অনেকগুলো গাড়ি ঘোরাঘুরি করতেছে, আমি নিচে দেখিও না আসলে কি চলতেছে।
লাস্ট জোন এসে পড়েছিল, আমার নামার অলমোস্ট টাইম এসে পড়েছিল। নিচে একটা এনিমির আওয়াজ পাই আমি, কিন্তু আমি জানতাম না যে এনিমিটা একেবারে উপরে এসে পড়েছে। আর উপরে এসে এমএইচএস ভাইকে এখানে দেখো মেরেও ফেলে। আর ওই টাইমে যে আমার হুঁশ আছে ভাই, আমি কি করতেছিলাম এই চ্যালেঞ্জের ভিতরে, এত কাছাকাছি এসে পড়েছি আমি হিরোইকার, আর এই টাইমে যে আমি এরকম আকাম কুকাম করতেছি। যাই হোক, কোনো রকম ভাবে আমি বেঁচে যাই এনিমিটার কাছ থেকে। তখন যে আমার হুঁশ ফিরে নিচে তাকাই আমি, আর তাকানোর পরে দেখি ভাই সাব এত এত গাড়ি, এত এত কিছু চলতেছিল ভাই আমাদের এই ম্যাচের ভিতরে। এই যে তোমাদেরকে বললাম না যে ভুইয়া পাওয়া অলমোস্ট ইম্পসিবল হয়ে গিয়েছিল এই ম্যাচটাতে, এখন তোমাদেরকে দেখাই। দেখো কতগুলো গাড়ি, সাতজন এনিমি এখনো পর্যন্ত অ্যালাইভ রয়েছে লাস্ট জোনের ভিতরে। আর এই সাতজনই গাড়ির ভিতরে ভাই আমি খালি কোনো রকম চেষ্টা করতেছিলাম কোনো একটা গাড়িতে উঠার জন্য, এন্ড উঠেও পড়েছিলাম, কারণ ওইখানে থাকা মানে নিশ্চিত মৃত্যু। এতক্ষণ থাকার পরেও যে একটা একটা ঠেলা খাইনি, এটা আমার কপাল ছিল আর কি। তো একটা এনিমির গাড়িতে আমি উঠে পড়েছি, দেখতে পাচ্ছ প্যাসেঞ্জার সিটে। আর এইখানে কি চলতেছে দেখো, এখনো পর্যন্ত কিন্তু কেউ মরেনি। আমাদের লাস্ট জোনের শ্রিঙ্কিং কিন্তু শুরু হইতে যাইতেছে, এন্ড শুরু হয়েও গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সাতজন অ্যালাইভ রয়েছে আর সবগুলা গাড়িতে ভাই। আর একজন আর একজনের গাড়ি ফুটানোর চিন্তা রয়েছে যে কিভাবে কিভাবে ফুটায়। দেখো ওই পিছন থেকে আবার এনিমি মারতেছে, আমাদের গাড়িতে তিনজন হয়ে গেছে। প্রথমে তো একজন ছিল, পরে আমি অ্যাড হয়েছি দুইজন, আর এখন দেখো তিনজন। আর আমাদের লাস্ট জোন শ্রিঙ্ক হয়েও গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সাতজন অ্যালাইভ ভাই, এখনো কেউ মরতেছে না। এইরকম সিচুয়েশন থেকে কে কল্পনা করবে যে আমি আদৌ ভুইয়া করতে পারবো কিনা? তার উপর দিয়ে আমার কাছে কোনো গানও নাই, মানে এই পুরো চ্যালেঞ্জ এমনিতেই এত কঠিন, তার উপর দিয়ে লাস্টে দেখো ভুইয়া যখন আমাদের হিরোইকে উঠার যে ম্যাচগুলো আছে তখন যে কতটা কঠিন হয় এবার দেখাইতেছি তোমাদেরকে। এখন আমাদের যেহেতু মনস্টার ট্রাকটা ভেঙে গিয়েছিল, উল্টা পাল্টা সেই লেভেলে মাইর খেতেছিলাম, তো আরেকটা মনস্টার ট্রাকে উঠি, তো উঠার সাথে সাথে দেখি এই মনস্টার ট্রাকে চারজন ভাই, চারজন রয়েছে ভাই এই মনস্টার ট্রাকে। লাস্ট জন কতটা ছোট হয়ে গেছে দেখো, কিন্তু এখনো পর্যন্ত সাতজন, কেউ মরে নাই ভাই, সাতজন আর সাতজনই রয়েছে। তো সবাই মনস্টার ট্রাক আপাতত ফালাইয়া দেয়। এখন আমি যে গ্লুয়াল মারবো, এইখানে আবার কে জানে মাঝখান বরাবর স্কাইলার মেরে রেখে দিছে, তো আমি গ্লুয়ালও মারতে পারতেছিলাম না, যে কটা গ্লুয়াল মেরেছিলাম সবগুলা ফেটে গিয়েছিল আর কি। তারপরে যে কোনো রকম একটু মাঝখানে এসে দেখো আমার হেলথ দেখো একেবারে কমে গিয়েছে, এমন জায়গায় প্যাক করে যে এখানে আবার এনিমি এসে আমাকে মারা শুরু করে, মানে এনিমিকে নিয়ে প্যাক করি ভাই। কোন রকম লাস্ট আর একটা গ্লুয়াল মেরে আমি রেখে দিয়েছি। আর দেখো জোন নাই একটুও, কিন্তু এখনো পাঁচজন এলাই ভাই, এটা কল্পনা করা যায় কি একটা ম্যাচ ছিল ভাই সাব। তারপরেও গাইজ আমি হার মানি না, একেবারে লাস্ট পর্যন্ত চেষ্টা করতে থাকি, আর শেষ পর্যন্ত যে আমাদের কপালে বুইয়াটা জুতে ভাই হেলথ একেবারে নাই করে দিয়েছিল, দশ না বিশ হেলথ ছিল ওই টাইম থেকে হিল করে করে কোনো গান ছাড়া ফাইনালি শেষ পর্যন্ত যে আমাদের বইয়া। কিন্তু এটাই আমাদের লাস্ট ম্যাচ ছিল না, আর একটা ম্যাচ খেলে আমাদের শেষ হয়ে যাবে। আমাদের টানা কিন্তু দুইটা ভুইয়া করলাম আমরা, তোমরা দেখতে পাচ্ছ টু ভুইয়া লেখা এসেছে। আর এরপরেই যে আমাদের লাস্ট ম্যাচটা, কিন্তু তার আগে তোমাদেরকে দেখে দিই আমাদের ওভারঅল ভিউটা। আমাদের এখানে দেখতে পাচ্ছ টোটাল মিলে আমরা খেলেছি ষাটটা ম্যাচ।
ওর মধ্যে থেকে ভুইয়া করেছি প্রায় তিরিশটা ম্যাচে, আর ষাটটা ম্যাচে খেলেছি না, ওর মধ্যে থেকে কিন্তু বান্নটা ম্যাচেই আমরা টপ টেন হয়েছি। পাওয়া যায় মানে ষাটটার মধ্যে বান্নটা ম্যাচে আমরা দশ নাম্বারের উপরে হয়েছি আর কি, মানে আর আর অর্ধেক ম্যাচে আমরা ভুইয়া করেছিলাম, তাও কোনো রকমের গান ছাড়া। যাই হোক, এখন তোমাদেরকে হচ্ছে লাস্ট ম্যাচটা দেখাই। আমার কেন জানি ভাগ্য খারাপ জায়গায় সে সবসময় ডায়মন্ড ফোরে ওঠার টাইমেও এক লাগার সবগুলো ম্যাচে ভুইয়া, কিন্তু লাস্ট ম্যাচ যেটা ছিল ওইটাতে আমাদের ভুইয়া মিস করি। এই হিরোইকে ওঠার টাইমেও আমাদের সেম জিনিসটা হয়, আমরা ভুইয়া মিস করি। আমাদের সব লুট এইখানে শেষ, আমরা লাস্ট জোনে রয়েছে, ছয়জন লাইভ রয়েছে, কোনো সমস্যা নাই, আমরা চিপার মধ্যে রয়েছে, কোনো এনিমি আমাকে দেখার কথা না। তো আমাদের কিন্তু একেবারে সেই লেভেলের লুটও কমপ্লিট, আমাদের সুপার মেডকিট কমপ্লিট, আমাদের হরিজেলাইন কমপ্লিট। কিন্তু এই টাইমে একটা গাড়ি আসে, আমি তো ডিজে বাড়ি করতে থাকি, কিন্তু আমি কল্পনাও করিনি খারাপে ঢুকা দিবে ভাই। তো আমি গাড়িতে উঠি, কিন্তু আমার কাছে তো ক্যারেক্টার ছিল না, তো কোনো রকম ভাবে ওর কাছ থেকে আমি বেঁচে ফিরি। আর লাস্টে যে খারাপে আরেকটা ঠুয়া মেরাতে আমাদের ভেস্টও নাই হয়ে যায়, আর এখানে আমি ডাউন হয়ে যাই, কিন্তু তারপরেও আমি বেঁচে যাই ভাই। খারাপ গাইস দেখো, তারপরেও বেঁচে কোনো রকম করে আমি একটু প্যাক করি এবং মেডকিট মারি। তাও আমার নিশ্চিন্তা ছিলাম যে না কোনো সমস্যা নাই, যেহেতু আমরা হচ্ছে মেডকিট মারতে পারবো, আমাদের কাছে নর্মালি সবকিছু রয়েছে, কিন্তু আমাদের বের তো হওয়া লাগবে, এখনো পর্যন্ত লাস্ট জোনই তো আসেনি। এখন নিজের গ্লুয়ালে নিজে প্যাক করা ভাই, দেখো আমার কাছে আর কোনো গ্লুয়ালও নাই, কিচ্ছু ছিল না। কিরকম ভাবে বিপদে পড়তে হয় দেখো। মাঝে মাঝে এমন এমন ম্যাচ থাকে যেগুলোতে অসম্ভব জেতা, ওগুলোতে আমরা জিতে যাই। মাঝে মাঝে এমন এমন ম্যাচ থাকে যেগুলোতে কিছুই না, তারপরে হেরে যায় ভাই। কিভাবে করে নিজের গ্লোয়ালে নিজে প্যাক করে ভাই হেরে গেলাম দেখো। কিন্তু ফাইনালি ফাইনালি গাইজ আমরা এত এত কষ্টের বিনিময়ে আমাদের হিরোইক ডান করি ভাই সাব। ষোলো নাম্বার হিরোইক, এটা এটা কি ষোলো নাম্বার হিরোইক আমি বুঝিনি, এটা বেস্ট টাইপের কিছু, ডিরেক্ট ষোলোতে উঠিয়ে দিয়েছে ভাই আমাদেরকে। দেখো এই ম্যাচে কোনো রকমের ড্যামেজ নাই, কোনো রকমের কিল নাই। এখন তোমাদেরকে একটা লাস্ট পর্যন্ত দেখাই যে আমাদের টোটাল জার্নিটা পুরো গোল থেকে শুরু করেছিলাম আমরা। এই আমাদের নতুন র্যাঙ্ক সিজন যখন এসেছিল, আমাদের অন্য কোনো রকমের ম্যাচ কিন্তু খেলা হয়নি। নতুন র্যাঙ্ক সিজন আসার পর থেকে আমরা শুরু করি এবং গোল থেকে হিরোইক ডান করা পর্যন্ত কোনো রকমের কিল ছাড়া, কোনো রকমের ড্যামেজ ছাড়া আমরা কমপ্লিট করি। দেখো গাইস, একেবারে বেশিরভাগ ম্যাচে আমরা সেকেন্ড বা ফার্স্ট হয়েছিলাম, কিন্তু অনেক অনেক ম্যাচে আমাদের দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার পর্যন্ত হয়েছিলাম। এখানে দেখলে তোমরা বুঝবা যে বাষট্টিটা ম্যাচ খেলছি, ওর মধ্যে থেকে তিরিশটা ম্যাচে আমরা ভুইয়া, অর্ধেকের মতো ম্যাচে আমরা টানা ভুইয়া করেছি ভাই। এটা ভাবা যায়, অর্ধেক ম্যাচে আমরা ভুইয়া করেছি। ভুইয়া ম্যাটার করে না, ম্যাটার করা হইতেছে যে কোনো রকমের গান ছাড়া, কিল ছাড়া, ড্যামেজ ছাড়া ভুইয়া করেছি। আর এখানে আমাদের এভারেজ ড্যামেজ গুলো তোমরা দেখলে যে একেবারে জিরো ছিল, কোনো রকমের ড্যামেজ আমরা করিনি। আমাদের কিন্তু ভুইয়া তিরিশটাতে করলেও আমাদের টপ টেনে কিন্তু বেশিরভাগ ম্যাচেই ছিলাম আমরা। বাষট্টিটা খেলেছি, ওর মধ্যে থেকে চুয়ান্নটা ম্যাচ আমরা টপ টেন করেছি, আমাদের কোনো রকমের ড্যামেজ আমরা করিনি। এইটা বললে অবশ্য ভুল হবে, এক জায়গাতে আমি একটু ড্যামেজ করেছিলাম, সেইটা আমি তোমাদেরকে খুলে বলি। আমি ড্যামেজ করেছিলাম মনে হয় পনেরো বা বিশের মতো। আমি একটা এনিমি আমাদের সাথে টিম আপ করতেছিল, ওই এনিমির সাথে টিম আপ করে করে এক পর্যায়ে যে আমি মাটির মধ্যে ঘুষি দিতেছিলাম ওকে বোঝানোর জন্য যে ভাই আমাকে মেডকিট দে, সুপার মেডকিট যদি থাকে অথবা টোকেন যদি থাকে, মানে একটু একটু লুট দে আমাকে। তো ওই ঘুষি মারার টাইমে যে ওর গায়ে একটা ঘুষি লেগে যায়, আর ঘুষিতে ওর যেহেতু ভেস্টে ছিল, আমার কাছে তো ক্লাকার এটা নেই, তো পনেরো বিশের মতো একটা ড্যামেজ হয়। এই একটা ড্যামেজই ছিল গাইজ, এই ড্যামেজটা কেন ওইভাবে করে ই করতেছেন আমি জানি না, কিন্তু তোমাদেরকে একেবারে ডিরেক্ট ক্লিয়ার করে দিলাম যে এই একটা ড্যামেজ ছাড়া আর কোনো রকমের কোনো ড্যামেজ নাই ভাই, পুরো ড্যামেজ ছাড়া, কিল তো দূরে থাক, সিঙ্গেল একটা ড্যামেজ ছাড়া ভাই গোল থেকে হিরোইকে। এটা মনে হয় এ পর্যন্ত করা আমার সব থেকে কঠিন চ্যালেঞ্জ ছিল। আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কিন্তু তোমরা সেই লেভেলে একটা সাপোর্ট দেখিয়েছো, তোমরা সেই লেভেলে লাইক বাগানা করেছো, আর কমেন্টে অনেক উৎসাহ দিয়েছিলে যে ভাই না এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতেই হবে, করেন। এন্ড ফাইনালি গাইজ আমরা গোল্ড টু হিরোইকে গিয়েছি, কোনো গান ছাড়া, কোনো কিল ছাড়া, কোনো ড্যামেজ ছাড়া। যাই হোক গাইজ, এইরকমের চ্যালেঞ্জ কি আরো দেখতে চাও কিনা, এই বড় বড় ভিডিও দিচ্ছি, এই বড় ভিডিও দেখার পরেও তোমরা লাস্ট পর্যন্ত যারা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, যারা যারা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোটখাটো একটা কমেন্ট চাচ্ছি। তোমরা তো জানো বেশি যখন বেশি বেশি করে কমেন্ট করবো তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইজ, আজ এ পর্যন্ত, till next video or stream. ভাই অবস্থা খারাপ হয়ে গেছে এই চ্যালেঞ্জ করতেছে। আল্লাহ হাফেজ গাইজ, পিস।